সেটাও ভাই আমার।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসা, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে 6 জুন রোজ শুক্রবার। কেমন দামে শাহীওয়াল ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে কয়েকটি গরু দেখছেন শাহাদত ভাই। এই যে
দেখে নাও, চতুর সাইড দেখ ভাই,
শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে তো ঈদের ভাই শেষে হাট আমাদের এলাকায় আমবাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখে কেনাকাটা করতেছি।
দেখে শুনে কেনাকাটা চলছে
হ্যাঁ
একের বাচ্চা সব একের
আমরা দেখছিলাম তো। হ্যাঁ, সাটা কেনাকাটা চলছে।
হ্যাঁ, শেষ হাটে কেনাকাটা চলতেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা দেখছিলাম এখানে শাহিওয়ালের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন।
কি মাহাজন দেওয়া যাবে ৮,০০০?
কয়টা কয়টা?
দুটা দুটা
এই দুইটা, মানে সেরা দুটাই।
জোড়া জোড়া
সেরা দুটো।
আচ্ছা, এই যে নাভি, এই যে কম্বল, বেশ সুন্দর শাহীওয়াল।
সব বাচ্চা একের, সব বাচ্চা একের।
কত বলছেন জোড়ায়? কত বলছেন জোড়ায়? কত?
১,২০,০০০ ২৫ চাই, ২০ চাই, ৮ বলছি।
1 লাখ 8, 1,00,008, 1,00,008। শাহীওয়াল বাচ্চা।
দিবে যত টাকায় নেওয়া যাবে না, ৬,০০০ দেই।
106, 106 জোড়া।
১০ চাই।
এই যে
আরে
106 জোড়া শাহীওয়াল,
বাঘের বাচ্চা হবে না ভাই।
এই জোড়া 106।
কি দাম কত?
বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা কত বলছেন? বাঘের বাচ্চা 54।
৪,০৫৪।
বাঘের বাচ্চা এই দুটা 6, 1,00,006।
আর এই দুটো বলছি ৬, ১,০৬,০০০।
বলছে কত?
শাহীওয়াল
কাউকে বেশি দাম করছিস তুই?
কত বলছেন? কত কত চাই উনি?
৪৭, ৫০।
50।
গরু করে বাচ্চাটা কি পাঁচের কেনা।
শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
কত এটা?
আরে যাইতে ৩,০০০ তো তুই।
কত বলছেন?
৪০, ৫০।
কত চাইছে উনি? 50। কত বলছেন? কত চাইছে উনি?
৬০।
60। 6।
শাহীওয়ালের বাচ্চা।
54।
কত বলছেন? কত কত চাইছে উনি?
60 ভাঙে। দেবো এলাও বেচা 65।
চাইছে কত? 65।
সকালে দাদা মেলা দাদা হবে না। 65 দাম দাদা।
সকালে যা দাম 55। শাহীওয়াল।
বললাম না।
শাহীওয়াল।
না ভাই, মেলা করবেন।
কত বলছে? কত কত চাই উনি?
52।
60 চাই। শাহীওয়াল।
এইটা কত দিবি? এইটা কত গো? ওটা বাদ দে। হ্যাঁ ভাই, লাস্টে কত আছে? কত
তো 60 ভাঙিছা
এক ভাঙি ষাটের মিলে নেওয়া চারি দেবো।
বেচা।
কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
60 ভাঙি। 74।
74 চাই। শাহীওয়াল।
এটা দিবা। হ্যাঁ হ্যাঁ, কত?
কত বলছেন? কত কত চাইছে উনি? শাহীওয়াল।
ভাই।
সব করবো বলে ব্যবসা উঠে দেবো না, মিথ্যা কথা উপরে টাকাটা দিলে হবে, 91 দিলে হবে। টাকাটা দেখাও, টাকাটা দেখাও।
কত বলছেন? কত? শাহীওয়াল।
10 টাকা পাই
শাহীওয়াল।
45 করে দিলে হবে না? 60 ভেঙে 55 হয়, 55 ওইটা হয়। 60 ভেঙে কত হয়? 60 ভেঙে, 60 ভেঙে 59.5। না, 55।
55। 55। শাহীওয়াল কোয়ালিটি সম্পন্ন। এই যে শাহীওয়াল। কত বলছেন? কত চাইছে উনি? 80।
45 কে দিলে হবে? 47। আমার দেখেন
কত বলছেন? কত কত চাইছে উনি?
47, 52,
আচ্ছা, কটা হয়েছে পর্যন্ত? চললাম একটু দেখি।
70, 80 দাম।
দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে গরুগুলো কিনলেন আমরা ছেড়ে দিলাম। তাহলে সাদত ভাই, এগুলো আজকে কালেকশন।
হ্যাঁ আছে কালেকশন।
আচ্ছা, যাবে কোথায়?
নাটোর বনপাড়া।
আচ্ছা, এটা কত হচ্ছে?
এটা 55।
55। 55। আর এই পাশেরটা 54,500।
এখানে একটা আছে কি
এখানে একটা গিফট
45।
45। তাহলে যাচ্ছে নাটোর বনপাড়া।
হ্যাঁ
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চান দিতে পারবেন।
হ্যাঁ, আমার নাম্বার যোগাযোগ করে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
017 230 46593।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো তো বাইরের পার্টি আজকে ঢুকবে না, রিচ কালকে, এগুলো কাছাকাছি সবাই।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, কাছে।
এটা তো বাসায় যায়, এদের 3 ঘন্টা 4 ঘন্টা সময় লাগে।
আচ্ছা, ঠিক আছে। তাহলে আপনার সাথে যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ।
ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করবেন, শিখে দেওয়ার ফলো করুন। কৃষি।